তখন রাত চারটা পনেরো মিনিট মসজিদের মাইকে ফজলে আজান হচ্ছে আমি যখন উঠতে যাবো তখনই আমি খেয়াল করলাম আমার পাশ দিয়ে একজন শুয়ে আছে কিন্তু এটা তো কথা ছিল না আমার রুমে তো আমি একাই থাকি আমার রুমে তো আর কেউ থাকে না তখন আমি খেয়াল করলাম হালকা আলোতে লোকটাকে দেখতে আমার মতোই আমি অবাক হলাম অনেক বড় একটা শখ খেলাম সবাইকে ডাকাডাকি করতে লাগলাম কিন্তু কেউ আমার কথা শুনতেই পারলো না কিছুক্ষণ পর আমার রুমে আমার বোন আসলো লাইট অন করেই আমাকে বললাম এই আমার পাশে কে শুয়ে আছে আর তুই তাকে কেন ভাইয়া বলছিস তুই আমাকে দেখতে পারতেছিস না তবে সে আমার কথা কোনো কন্ডপাতি হলো না আমার পাশে শুয়ে থাকা মানুষটার শরীরে হাত দিয়ে সে চিৎকার করে কাঁদতে লাগলো ঠিক তখনই বাবা মা দূরে আসলো বাবা মা এসে চিৎকার করে কাঁদতে লাগলো মা বিষয়টা বোঝার মাটিতে পড়ে পারতেছিলাম না আশেপাশে সবাই দৌড়ে এলো সবাই কান্না করতেছে সকাল হলো সকাল হওয়ার সাথে সাথে আত্মীয় স্বজন সবাই করলো। সবাই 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 করতেছে আমার পরিচিত লোক আমি সবার কাছে একে যাচ্ছি কিন্তু কেউ আমার কথাই শুনছে না কেউ আমার দিয়ে ভেড়েও তাকাচ্ছে না সবাই ওই লোকটাকে নিয়ে ব্যস্ত যে লোকটা আমার মতো দেখতে আমি বুঝতেছিলাম না এগুলো কি হচ্ছে আমি তখন একটা জিনিস ভেবে অবাক হলাম গতকাল আমি অসুস্থ ছিলাম আমার হালকা জ্বর ছিল ঠান্ডা ছিল কিন্তু আজকে আমার মনে হচ্ছে আমি পুরোপুরি সুস্থ আমার শরীরটা একদম ছিলাম তারপর তাকে গোসল করানো হলো গোসল শেষ করে তাকে কাপন পরানো হলো কাপন পরিয়ে তাকে খাটিয়ে রাখা হলো আর মসজিদ থেকে একটা কালো কাপড় এনে তাকে ঢেকে দেওয়া হলো সবাই এক নজর এক নজর করে দেখছিল আর আফসুস করছিল আর কান্না করছিল বাড়িতে কান্নার ঢল কিন্তু আমি কিছুই বুঝতে পারতেছি না কেউ আমাকে দেখতে করতে না সবাই ওই লাশটাকে নিয়েই ব্যস্ত মা তো সেই অজ্ঞান হয়ে আছে কালকের থেকে জ্ঞানী ফিরতেছে না তারপর লাশটাকে নিয়ে যাওয়া হলো ঈদগাতে সেখানে জানাজার জন্য সেখানে মানুষের অভাব নেই পা রাখার জায়গা নেই বাবা কিছুক্ষণ কথা বলার পর মসজিদের হুজুর বয়ান করলো বয়ান করার পর জানাজা সম্পূর্ণ হলো জানাজা শেষ করার পর তাকে কবরের সামনে নিয়ে যাওয়া হলো কবর দেওয়া হলো কবর দেওয়া শেষ করার পর সবাই তার রাত তার জন্য দোয়া চাইলো দোয়া চাওয়ার পর সবাই একে একে চলে গেল শুধু বাবা যেতে চাইলো না তারপর বাবাকে কয়েকজন ধরে টেনে টেনে নিয়ে গেল ঠিক তখন আমি একা হয়ে পড়লাম তখন আমি বুঝতে পারলাম আমি আর দুনিয়াতে নেই আমি আমি আস্তে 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 সেই লাস্টার ভিতরে ঢুকে পড়লাম আমি যেন আবার নতুন করে প্রাণ ফিরে পেলাম কিন্তু একই আমি তো অন্ধকার খবরে তখন আমি জোরে জোরে চিৎকার করতে লাগলাম কেন আপনি আমাকে আরেকটা বার সুযোগ দিন আমি কখনোই নামাজ ছাড়বো না আমি কখনোই রোজা ছাড়বো না আমি কখনোই মসজিদ ছাড়বো না একটু পরে মুনকার নক্রী আসবে তারা প্রশ্ন করবে আমি তাদের প্রশ্নের উত্তর কি দিব আমার তো কিচ্ছু জানা নেই আল্লাহ আপনি আমাকে আরেকটা জীবনেও কখনো পাইনি আমার দাঁড়িয়ে আমি একদিন হবে তবে সেটা যে আরো কত ভয়ঙ্কর হবে তা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন সবাই মৃত্যুকে স্মরণ করুন মৃত্যুকে নিয়ে ভাবুন মৃত্যু নিশ্চিত মনে রাখবেন আপনি যদি মৃত্যুকে নিয়ে ভাবেন তাহলে আপনি অন্তত খারাপ কাছে যেতে একটু হলো ভয় পাবেন সবাই মৃত্যুকে স্মরণ করুন সবাই সঠিক রাস্তায় থাকা